এই প্রাইভেট কারও যে চোরাই গরু যেতে পারে, কালকে ধারণাটা বদলে দিয়েছে। গাড়িতে যখন চেক করে তখন থেকে গাড়ির ভিতরে এই গরুটি বরানো। সাধারণত প্রাইভেট কারে যে এত বড় গরু উঠতে পারে, এটা কিন্তু অবিশ্বাস্যজনক। গরুটি উঠিয়েছে এবং দেখেন গরুর এই যে এখানে মলমূত্র গরু রয়েছে এবং এদের যারা গ্রাম অঞ্চলে থাকে, খামারি থাকে, যারা গরু লালন পালন করে, একটা আতঙ্ক হয়ে উঠেছে, সেটা হলো গরু চোর। আর এই গরু চোরের কারণে কিন্তু অনেক খামারি বা অনেক প্রান্তিক কৃষক তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। গতকাল রাত্রে সেম একটা ঘটনা ঘটেছে, সেটা হলো যে শ্রীনগর থানাধীন হাসরা ইউনিয়ন এলাকা থেকে একটা গরু চুরি হয়েছে। এই পদ্মা থানাধীন কাজিরপাগলা এলাকায় আমাদের একটি টহল টিম ডিউটি করতেছিল। তো এই প্রাইভেট কারটা যাচ্ছিল, এই প্রাইভেট কারটা দেখে সন্দেহভাজন সিগন্যাল দেয়, সিগন্যাল দিলে ড্রাইভার গাড়ি রেখেই পালায়। তখন আমাদের পুলিশ সে চেকপোস্ট থেকে নেমে গাড়িতে যখন চেক করে তখন থেকে গাড়ির ভিতরে এই গরুটি বরানো। সাধারণত আমরা জানি কিন্তু প্রাইভেট কারে মানুষ উঠে বা আপনি গিয়ে বাচ্চা কাচ্চা এইরকম, কিন্তু প্রাইভেট কারে যে এত বড় গরু উঠতে পারে এটা কিন্তু অবিশ্বাস্যজনক। গরু সাধারণত পিক আপ বা ট্রাকে নেয়, তো যেই গ্রাম থেকে চুরি হয়েছে হয়তোবা তারা পিক আপ বা বিভিন্নভাবে আমরা পুলিশ খুঁজেছিলাম, কিন্তু এই দেখেন এই ছোট্ট পিক আপটিতে এই গরুটি উঠিয়েছে এবং দেখেন গরুর এই যে এখানে মলমূত্র গরু রয়েছে এবং এই ছোট্ট জায়গার মধ্যে চোর কত বড় সতর্ক এবং কত সচেতন যে মানুষ যাতে সাধারণ মানুষ কোনোভাবে বুঝতে না পারে। এখানে কালো পলিথিন দেওয়া আছে, ভিতরে কোনো কিছু বোঝা যাবে না। অর্থাৎ সাধারণ মানুষ আমরা যারা রয়েছি কোনোভাবে বোঝার কৌশল নাই যে একজন এটার মধ্যে মানুষ ছাড়া গরু ঢুকতে পারে, এটা কোনো মতে বিশ্বাস করার মতো না। তাই রাত্রিকালীন আমরা যেমন পুলিশ সতর্ক থাকি যে পিকআপে চোরাই গরু যেতে পারে, কিন্তু এই প্রাইভেট কারও যে চোরাই গরু যেতে পারে কালকে ধারণাটা বদলে দিয়েছে। এত বড় গরু, যে গরু অর্থাৎ ধাক্কা আমরা ইয়াতে উঠাতে পারি না, পিকআপে উঠাতে পারি না, সেই গরু উঠাইছে প্রাইভেট কারে। এবং এই প্রাইভেট কারে ড্রাইভার পুলিশের যখন চেকপোস্ট দেখেছে তখন পালিয়ে গিয়েছে। এই যে মূল মালিকের ছেলে রয়েছে, মালিক যখন গরুটি চুরি হয়েছে এই কথা শোনার পর থেকে সে আপনি অসুস্থ হয়ে পড়ে, কারণ একজন কৃষক, সামান্য একজন কৃষকের এটাই বড় সম্বল, একটা গরু বাচ্চা দিবে, সেখান থেকে দুধ সে বাজার নেবে, বিক্রি করবে, সেটা তার একটা উপার্জনের বড় অংশ। কিন্তু এটা অনেকজনের কাছে ছোট হতে পারে, একজন কৃষকের কাছে এই গরুটি অনেক বড়। বাবা, তোমাদের গরুটা কবে চুরি হয়েছিল? আজকে যে গরুটা তোমরা পেয়েছো, এই যে প্রাইভেট কার সহকার, তোমার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে, তাই না? তো যাই হোক, আমরা শুধু একটা বার্তা দিতে চাই যে এই প্রাইভেট কার আপনার এলাকায় রাত্রিকালীন ঢুকলে বা প্রাইভেট কার এরকম দেখলে যদি সন্দেহভাজন হয় বা আপনার যেখানে খামারি আছে বা গরু আছে ওই এলাকায় এরকম প্রাইভেট কার দাঁড়ানো থাকলে অবশ্যই আপনারা পুলিশকে তথ্য দিবেন বা 999-এ ফোন দিবেন, যাতে জাতীয় জরুরি সেবায় ফোন দিলে পুলিশ যে কোনো চেকপোস্টে আটকে চেক করতে পারে। আমাদের যে ধারণা ছিল যে গরু পিকআপে নেয় না, গরু এখন প্রাইভেট কারও নিতে পারে। চোর এখন আধুনিক হয়েছে, তাদের মন মানসিকতা অনেকটা আধুনিক হয়েছে। আমাদেরও দৃষ্টি বদলাতে হবে এবং গরু চোরকে ধরার জন্য বা এই চোর চক্র ধরার জন্য আমাদের আরো সচেতন হতে হবে। তাই খামারি ভাই যারা রয়েছেন, আপনার খামারের আশপাশে বা যারা গরু লালন পালন করে, প্রাইভেট কার দাঁড়ানো থাকলে বুঝবেন না যে কোনো যাত্রী নামতেছে, আপনার গরুটা কিন্তু সেখানে উঠতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে হয়তো পুলিশের তৎপরতার কারণে এই গরুটি উদ্ধার হয়েছে। আপনারা সবাই সচেতন হলে গরু